সিনেমার শুরুতেই আমাদেরকে একটি বার দেখানো হয়, যেখানে লোকজন মজা করে ড্রিঙ্কস করছিল। এই বারে সার্জিও নামে একজন লোক প্রবেশ করে। সার্জিও যে সময় দরজা খুলে সেই বারের মধ্যে প্রবেশ করে, ঠিক সে সময়ই একজন ব্যক্তি সেখান দিয়ে বেরিয়ে যায়। যখনই সেই ব্যক্তি সেই বার থেকে বের হয়, তখনই কেউ একজন তার মাথায় গুলি করে তাকে মেরে ফেলে, যা দেখে সেখানকার লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশে থাকা সমস্ত লোকজন সেখান থেকে পালিয়ে যায়। এখানে কেউই বুঝতে পারে না গুলি কোথা থেকে বা কে চালিয়েছে। কিছুক্ষণের মধ্যেই পুরো এলাকা নিস্তব্ধ হয়ে যায়। সেখানে বারের ভেতরে থাকা লোকজন গ্লাসের ওই পাশে থেকে লোকটিকে দেখতে থাকে, কিন্তু তারা ভয়ে কেউই লোকটির কাছে যায় না। এমনকি কেউ বুঝতেও পারে না এখন তাদের কি করা উচিত। বারের ভেতরে থাকা একজন পুলিশকে ডাকার চেষ্টা করে, কিন্তু তার ফোনে নেটওয়ার্ক ছিল না। বাকি মানুষগুলো তাদের ফোন চেক করলে দেখে একই অবস্থা তাদের ফোনেও। তাদের ফোনেও নেটওয়ার্ক নেই। যেন মনে হচ্ছিল পুরো এলাকায় নেটওয়ার্ক জ্যামার লাগিয়ে দেওয়া হয়েছে। এটা দেখে তারা আরো বেশি ভয় পেয়ে যায়। তখন ওই বারের পরিচ্ছন্নতা কর্মী ঠিক করে নেয় সেই লাশের কাছে যাবে। যখনই সেই লোকটি লাশের কাছে আসে, তার মাথায়ও কে যেন গুলি করে মেরে ফেলে, যা দেখে বারের ভেতরে থাকা লোকজনের মধ্যে আরো বেশি আতঙ্ক ছড়িয়ে পড়ে আর যে যার মতো লুকিয়ে পড়ে। আর সেখানে থাকা সবাই মাথা নিচু করে শুয়ে পড়ে, যাতে করে স্নাইপার তাদেরকে গুলি করতে না পারে। এখানে তারা খুব ভালো করেই বুঝতে পারে এই বারের বাইরে যাওয়া মানে নিজের মৃত্যুকে দাওয়াত দিয়ে ডেকে আনা। তারা এটা জানার জন্য টিভি অন করে যে এখানে কি হচ্ছিল, কিন্তু এখানকার এই ঘটনা টিভিতে কোনো প্রচারই হচ্ছে না। তারা খুব হতাশ হয়ে যায়, কারণ এত বড় শহরের মাঝখানে দুজন মানুষকে হত্যা করা হয়েছে, কিন্তু এ বিষয়ে টিভিতে কিছুই প্রকাশ করা হচ্ছে না। হঠাৎই তারা বাইরে তাকিয়ে দেখে লাশ গায়েব হয়ে গিয়েছে, সেই সঙ্গে সেখানে পড়ে থাকা রক্ত পরিষ্কার করা হয়েছে। কেউ কিছুই বুঝতে পারে না এখানে কি ঘটছে। তখনই সিটর বলে, মনে হয় আমাদেরকে কেউ কিডন্যাপ করেছে, সে হয়তোবা চাই আমরা কেউই এখান থেকে বের না হই। তখন সার্জিও বলে ওঠে, হতে পারে আমাদের মধ্যে থাকা কেউ একজন আতঙ্কবাদী, আর তার কাছে হয়তোবা বম আছে, আর সরকার চাচ্ছে তাকে মারতে, যেন সে এখান থেকে বের হয়ে কোনো পাবলিক প্লেসে ব্লাস্ট করতে না পারে। এই কথা শুনে সেখানে থাকা এক ব্যক্তি, যার নাম ছিল নাচো, সে পা দিয়ে একটি কালো কালারের ব্যাগ লুকিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু সার্জিও তা দেখে ফেলে। সার্জিও মনে করে হয়তোবা নাচোই এক আতঙ্কবাদী, নিশ্চয়ই ওর ব্যাগে কোনো বম রয়েছে। সে তখন সবাইকে নাচোকে ধরার জন্য বলে। নাচোকে ধরার পরে সবাই যখন তার ব্যাগ চেক করে, নাচো তখন বলে, ব্যাগকে খোলো না, এই ব্যাগের মধ্যে কিছুই নেই। কিন্তু সেখানে থাকা লোকজন তার কোনো কথাই শোনে না। তারা যখন ব্যাগটি খুলে তারা দেখতে পায় সেখান থেকে কিছু কাপড় আর একটি হার্ড ডিস্ক পায়। এলিনা বলে, এই হার্ড ডিস্কে কি আছে? নাচো বলে, এখানে এমন কিছু নেই যা মানুষের জন্য ক্ষতিকর। আমি একটি অ্যাড কোম্পানিতে চাকরি করি, আর এই হার্ড ডিস্কে আমার কাজের ফাইল রয়েছে। এলিনা আর কোনো কথা না শুনে সেই হার্ড ডিস্ককে ভেঙে ফেলে। সেই হার্ড ডিস্কের মধ্যে কোনো কিছুই ছিল না। তোমরা কেন সবাই আমাকেই সন্দেহ করছো?
সামনে একটি ব্রিফকেসও পড়ে রয়েছে, হয়তোবা সেখানেই বোমা রয়েছে। সে সেখানে থাকা সবাইকে বলে ওঠে, এই ব্রিফকেসটি কার? তখন সার্জিও বলে ওঠে, এই ব্রিফকেসটি আমার, যদি কেউ ভুলেও সেই ব্রিফকেসে হাত দেয় তো আমি তাকে মেরে ফেলবো। সেখানে আন্দ্রে নামের একটি ব্যক্তি পিস্তল বের করে সার্জিওর দিকে তাক করে, তাই সার্জিও পিস্তলের সামনে কোনো কিছুই বলতে পারে না। তখনই সেই বারের মালিক আম্পায়ারও সেই ব্রিফকেসটি উঠিয়ে নেয়, কিন্তু সেটি খোলার সাহস পায় না। তখনই একজন ভিখারি, যার নাম হলো ইসরায়েল, সেই ব্রিফকেসটি খুলে ফেলে। তখনই সেখান থেকে মেয়েদের অনেক ছোট পোশাক বের হয়। তখন সার্জিও বলে, আমাকে এগুলো বিক্রি করতে হয়, আর মানুষকে আমার এই কাজের বিষয়ে বলতে অনেক শরম করে। তাদের এই কথার মাঝেই বাথরুম থেকে অদ্ভুত এক আওয়াজ আসে। যখনই তারা সেই ওয়াশরুমের দরজা খোলার চেষ্টা করে, সেই দরজা ভেতর থেকে লক করা। তারা কোনোভাবে সেই বাথরুমের দরজাটি খুলে বাথরুমের ভিতরে গিয়ে দেখে সেখানে একজন মোটা লোক পড়ে আছে, যে কিনা বেহুশ হয়ে রয়েছে। আসলে কাহিনীর শুরুতে সেই ব্যক্তি কাশতে কাশতে সেই বাথরুমে প্রবেশ করেছিল, আর তখন থেকে সে এই বাথরুমের মধ্যেই রয়েছে। সেই লোকটির কাছে একটি ইনজেকশনও পড়ে রয়েছে। তারা এই লোকটিকে নেশাগ্রস্ত মনে করে সেখানেই রেখে দেয়। তখনই তারা বাইরে অনেকগুলো গাড়ির শব্দ পায়। তখনই তারা দেখতে পায় বাইরে অনেকগুলো আর্মির গাড়ি এসেছে, যাদের চেহারায় মাস্ক লাগানো রয়েছে। তারা আর্মি সৈনিকদেরকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায় আর সাহায্যের জন্য তাদেরকে ডাকতে থাকে। আর্মি সৈনিকরা সেখানে অনেকগুলো টায়ার দিয়ে ব্যারিকেড দিচ্ছিল, আর তারা সেই টায়ারগুলোতে আগুন লাগিয়ে দেয়। তারা মনে করছিল হয়তো তারা আমাদেরকে সাহায্য করার জন্য এসেছে, কিন্তু তারা তাদেরকে কোনো সাহায্য করে না আর সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই টিভিতে নিউজ দেখানো হয়, শহরের ভেতরে অনেক বড় একটি অংশে আগুন লেগেছে, যার কারণে পুরো এলাকা সিল করা হয়েছে আর ওই জায়গাতে এখন কেউই প্রবেশ করতে পারবে না। বারের ভেতরে থাকা লোকজনের মাথায় কোনো কিছুই ঢোকে না যে নিউজে মিথ্যা কেন বলা হচ্ছে, যে আগুন সরকার নিজেই লাগিয়েছে আর তারা আমাদেরকে দেখেওছে, কিন্তু কেন আমাদেরকে সাহায্য করছে না। তখনই সেই লোকটি, যে কিনা কিছুক্ষণ আগে বাথরুমের মধ্যে অজ্ঞান ছিল, সে হঠাৎই সবার সামনে আসে। তার পুরো শরীর ফুলে যায় আর তার চোখ দুটি সাদা লাইটের মতো জ্বলতে থাকে। আর লোকটি বলে ওঠে, তোমরা কেউ আমার কাছে এসো না আর ভুল করেও আমাকে ছোবে না। এটা বলে সেই লোকটি নিচে পড়ে যায় আর সঙ্গে সঙ্গেই মারা যায়, আর তার হাত থেকে সে মোবাইলটিও পড়ে যায়। তখনই ইসরায়েল হাসতে হাসতে সে মারা যাওয়া লোকটির চোখে দুইটি কয়েন রেখে দেয় আর বলে, আমরা সবাই মরতে চলেছি। অন্যদিকে সেখানে থাকা লোকগুলো সেই মৃত ব্যক্তির ফোনটি হাতে তুলে নেয়। তারা দেখতে পায় এই লোকটি একজন আর্মি অফিসার। সেই আর্মি অফিসারের ফোনে কিছু ছবি ছিল, যাদের গায়ের পোশাকে দেখা যাচ্ছিল ভাইরাস থেকে বাঁচার জন্য তারা স্যুট পরে আছে। এই দেখে নাচও বুঝে যায় যে ব্যক্তি মারা গেছে সে ইনফেক্টেড ছিল।
আর ইনফেকশনের ফলে সে মারা গিয়েছে। এমনকি এও হতে পারে আমরা এখানে অনেকেই ইনফেক্টেড, যে কারণেই হয়তোবা সরকার আমাদেরকে এখান থেকে বের হতে দিচ্ছে না, যেন আমাদের থেকে বাইরে ইনফেকশন ছড়িয়ে না পড়ে। যে কারণেই হয়তোবা সরকার এই এলাকাকে সিল করে দিয়েছে। সরকার যে কোনো মূল্যে হলেও আমাদেরকে এখান থেকে বের হতে দেবে না। এমনকি তাদের নজর এখনো আমাদের ওপর রয়েছে। আমরা যদি কেউ এখান থেকে বের হই তাহলে তাকে মেরে ফেলা হবে, যে কারণে আমাদের ভিতর থেকে সাহায্যের ব্যবস্থা করতে হবে। তখন নাচো এই মহিলার ফোন নিয়ে নেটওয়ার্ক পাওয়ার চেষ্টা করে এবং সে একটি টেবিলের উপর ওঠে সিগন্যাল পাওয়ার চেষ্টা করে। সৌভাগ্যবশত সে নেটওয়ার্ক পেয়ে যায়। এমনকি সবাইকে বলে ওঠে এই ফোনে নেটওয়ার্ক পাওয়া গিয়েছে। নাচো তার একটি বন্ধুকে ফোন করে। তার বন্ধু তাকে বলে, তুমি শীঘ্রই কোনো মিডিয়া চ্যানেলকে ফোন করে বিষয়টি জানাও। তখনই সিটার ফোনে কথা বলার জন্য ন্যাচোর সঙ্গে জড়াজড়ি করতে থাকে আর সে সাহায্যের জন্য ফোনে চিৎকার করতে থাকে, কিন্তু তাদের দুজনের ভর সহ্য করতে না পেরে টেবিলটি ভেঙে যায় এবং তারা দুজনেই নিচে পড়ে যায় আর কলটি কেটে যায়। তখন অ্যানরি দ্বিতীয়বার সিগন্যাল নিয়ে আসার জন্য নাচোর কাছ থেকে ফোন চায়, কিন্তু সেইবারের মালিক অ্যাম্পারও তাকে নিষেধ করে, বলে এই ফোনটি হাতে নিও না, কারণ এখানে ভাইরাস রয়েছে। এই ফোনটি সেই মৃত ব্যক্তির যে ইনফেক্টেড ছিল, এমনকি এই ফোনও এখন ইনফেক্টেড হয়ে গিয়েছে। যদি তুমি এই ফোনটি হাত দিয়ে ধরো তাহলে তুমিও ইনফেক্টেড হয়ে যাবে। সার্জিও আর অ্যান্ড্রিওর এই কথাটি একদম পছন্দ হয়, এমনকি এখানে থাকা সবাই বুঝতে পারে ন্যাচো আর যারা যারা সেই ইনফেক্টেড মানুষকে হাত দিয়েছিল তারা সবাই এখন ইনফেক্টেড হয়ে গিয়েছে, যাদের মধ্যে মোট 5 জন ইনফেক্টেড ছিল। এখন এই তিনজন এক সাইড হয়ে যায় আর সেই মোবাইল আর লাশটিকে হাত দিয়ে ধরা এই 5 জন অন্য সাইডে থাকে। তখন এলিনা বলে ওঠে, আমাদের পাগলামি বন্ধ করতে হবে, আমরা যদি ইনফেক্টেড হতাম তাহলে এতক্ষণে আমাদের শরীরে তার প্রভাব পড়তো, কারণ আমরা অনেকক্ষণ একসঙ্গে রয়েছি। তখন অ্যান্ড্রি বন্দুক তাক করে বলে, তুমি আমাদের কাছে থেকে দূরে চলে যাও, নয়তো আমি তোমাকে মেরে ফেলবো। তখন সার্জিও, অ্যান্ড্রিও আর সেই বারের মালিক তাদেরকে বলে ওঠে, তোমরা সবাই নিচে বাংকারে চলে যাও আর আমাদের তিনজনকে এখানে ছেড়ে দাও, যেন তোমাদের ফলে আমরাও ইনফেক্টেড না হয়ে যাই, আর তোমাদের সঙ্গে এই ইনফেক্টেড লাশটিকেও নিয়ে যাও। কিন্তু সেটার এটা করতে রাজি হয় না। তখন এনড্রি গুলি চালিয়ে দেয়, যার ফলে তাদেরকে অইচ্ছা থাকা সত্ত্বেও এই কথা শুনতে হয়। আর তারা পাঁচজন সেই লাশটিকে নিয়ে সেই বাংকারের ভেতরে চলে যায় আর সেই বাংকারের দরজা ওপর থেকে লক করে দেওয়া হয়। এখন ওপরে শুধু এই তিনজন লোক বেঁচে ছিল, নিচে বন্দি এই পাঁচজন লোক খুবই চিন্তায় ছিল। হঠাৎ করে টেনি নামের এই মহিলার শরীর খারাপ হয়ে যায়। সেই সিঁড়ির উপরে উঠে বাংকারের দরজায় জোরে জোরে ধাক্কায় আর ওপরে থাকা সেই তিনজনকে দরজা খুলতে বলে, কিন্তু কেউ তার কথা শোনে না। সে জোরে জোরে সেই বাংকারের দরজায় ধাক্কাতে থাকার ফলে সে ব্যালেন্স হারিয়ে ফেলে আর সে সেখান থেকে নিচে পড়ে যায়। নিচে পড়ার সময় তার পা কাঁচের বোতলে লেগে সেই বোতলগুলো নিচে পড়ে যায় আর বোতলে থাকা তরল পদার্থগুলো একদিকে গড়িয়ে যেতে থাকে। তখন তারা বুঝতে পারে নিশ্চয়ই এখান দিয়ে বের হবার কোনো রাস্তা রয়েছে। যখনই তারা সেখানে থাকা সেই কাগজগুলো ওঠায় তারা দেখতে পায় নিচে একটি টানেলের দরজা রয়েছে। তারা মনে করে হয়তোবা তারা এখান দিয়ে বাইরে যেতে পারবে। তারা মনে করে প্রথমে এই পাশ দিয়ে কে বাইরে যাবে। তখনই ইসরায়েল সেই টানেলের মুখটি সরিয়ে ফেলে এবং সেই প্রথম সেই রাস্তা দিয়ে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেই টানেলের রাস্তা অনেক সরু ছিল, যেখান দিয়ে বের হওয়া একদমই অসম্ভব, যার কারণে সে তার পুরো শরীরে তেল মাখায় এবং সেই ছিদ্র দিয়ে নিচে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এই টানেলের ছিদ্র এতটাই ছোট ছিল যে তার শরীর সেই পাশ দিয়ে প্রবেশ করছিল না। সে অনেক চেষ্টা করার ফলেও নিচে যেতে পারে না, এমনকি ওপরেও আসতে পারে না। সে খুব বাজেভাবে সেখানে ফেসে যায়। তখনই তারা হঠাৎ করে গুলির শব্দ শুনতে পায়। তখন ওপরে থাকা সেই তিনজন মানুষের চিৎকারের আওয়াজ আসে। সেই আওয়াজ শুনে তারা খুব ভয় পেয়ে যায়। তারা ওপরে বারে অনেক ধোঁয়া দেখতে পায়। তখনই তারা বুঝতে পারে ওপরে যারা ছিল তাদেরকে মেরে ফেলা হয়েছে এবং পুরো বারে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ট্রেনি উপরের অবস্থা দেখার জন্য সে উপরে যাওয়ার চেষ্টা করে এবং সেই লোহার বাংকারের দরজাটি খোলার চেষ্টা করে, কিন্তু সেই দরজাটি অনেক বেশি গরম ছিল, যার ফলে ট্রেনির হাত পড়ে যায় আর সে সেখান থেকে আবারও পড়ে যায় এবং নিচে থাকা সেই মানুষগুলো তার হাতে ব্যান্ডেজ করে দেয়। এর ফলে ট্রেনির ব্যথা একটু হলেও কমে যায়। অন্যদিকে ইসরায়েল এখনো সেই টানেলের ছিদ্রের মধ্যে খুব বাজেভাবে আটকে থাকে, কিন্তু একসঙ্গে ইসরায়েলকে সবাই মিলে যখন জোরে করে টান দেয়, ইসরায়েল সেখান থেকে বের হয়ে আসে। এরপর তারা সবাই মিলে নিচে অপেক্ষা করতে থাকে যতক্ষণ না ওপরের পরিস্থিতি শান্ত হয়। অনেক ঘন্টা পর যখন ওপর থেকে কোনো শব্দ আসে না, তখন তারা বারের ওপরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ওপরে আসার পর তারা দেখতে পায় সেই বারটি একদম বাজেভাবে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তখন তারা বাইরে তাকিয়ে দেখতে পায় কিছু মানুষ এই বারকে সিল করে দিচ্ছে। এলেনা বলে, আমি সাহায্যের জন্য তাদের কাছে যাচ্ছি, কিন্তু নাচও তাকে মানা করে দেয়, যদি তারা তোমাকে দেখতে পায় তাহলে তোমাকে মেরে ফেলবে, যে কারণে আমরা এখনো এখানে কিছুদিন লুকিয়ে থাকি, এটাই আমাদের জন্য ভালো হবে। কিছুদিন পর যখন সবকিছু শান্ত হয়ে যাবে তখন আমরা এক এক করে এখান থেকে বের হয়ে যাব। নাচোর এই কথা সবার কাছেই পছন্দ হয়। তারা খুব আস্তে আস্তে তাদের কার্যক্রমগুলো করতে থাকে, কেননা বাইরে থাকা সেই লোকগুলো যদি জানতে পারে এখনো ভিতরে মানুষ রয়েছে তাহলে তাদের সবাইকেই মেরে ফেলবে। তখনই একটি মোবাইল ফোন বাজতে শুরু করে, কিন্তু সৌভাগ্য এদের যে বাইরে যারা সিল করছিল তারা এই ফোনের আওয়াজটি শুনতে পায় না। এতক্ষণে বাইরের লোকগুলো চলে গিয়েছে। যেই ফোনে মেসেজ আসছিল সেটি সেই ইনফেক্টেড মানুষটি ছিল, যেই আর্মি অফিসার ছিল। সে এই ফোনটি উঠিয়ে তার হোয়াটসঅ্যাপ মেসেজগুলো চেক করতে থাকে, যেখানে একজন মানুষ সেই আর্মি অফিসারকে প্রশ্ন করছিল, ভ্যাকসিন নেওয়ার পর তোমার শরীর কি ভালো হয়েছে? তখন সেই আর্মি অফিসারটি বলেছিল, না, আমার শরীর এখনো ভালো হয়নি, আমি কোনো একটি বারের ওয়াশরুমে লুকিয়ে আছি, তুমি আমার কাছে আসার চেষ্টা করো না। এলিনা তার পুরনো চ্যাটগুলো পড়তে থাকে, যেখানে সেই মৃত আর্মি অফিসারটি লিখেছিল, আমার কাছে আর মাত্র 4টি ইনজেকশন রয়েছে। এখানে থাকা সবাই বুঝে যায় যে এই
আর্মি অফিসারের কাছে যে 4টি ইনজেকশন রয়েছে সেটি হলো এই ভাইরাসের মেডিসিন। এটি পড়ে তারা খুব খুশি হয়ে যায় যে এই মেডিসিন কাজ করবে। তারপরেও তাদের মধ্যে একটি সন্দেহ জাগে, কেননা যদি এই আর্মি অফিসারটি সেই মেডিসিনটি নিয়ে থাকে তাহলে কেনই বা সে ইনফেক্টেড হলো আর মারা গেল। তখনই তারা সেই মৃত অফিসারের পুরনো চ্যাটগুলো পড়তে থাকে যে এই মৃত ব্যক্তি অনেকদিন থেকেই ইনফেক্টেড ছিল, যার ফলে এই ভ্যাকসিন তার শরীরে কোনো কাজ করেনি এবং সে মারা যায়। এরপর সেই ফোনে হঠাৎ করেই কল আসে। ন্যাচো যখনই সেই ফোনটি রিসিভ করে তখনই ফোনটি বন্ধ হয়ে যায়। তারা অনেক চেষ্টা করে সেই ফোনটি চার্জে দেওয়ার। নাচো সেখানে একটি পিস্তল পায়, সে চুরি করে সেটিকে নিজের কাছেই রেখে দেয়। এলিনা বলে ওঠে, সেই লোকটি বলেছিল আমার কাছে এখনো 4টি ভ্যাকসিন রয়েছে, আমাদের উচিত সে 4টি ভ্যাকসিন খুঁজে বের করা। তারা সবাই তাড়াহুড়ো করে বাংকারের ভেতরে আসে আর সেই লাশের শরীর চেক করতে থাকে, কিন্তু তার কাছে কোনো ভ্যাকসিনই পাওয়া যায় না। তখনই তাদের মনে পড়ে যায় লোকটি প্রথমে ওয়াশরুমে গিয়েছিল। যখনই তারা সেই ওয়াশরুমে যায় তারা দেখে ইসরায়েল আগে থেকে সেই ভ্যাকসিনটি তার কাছে নিয়ে রেখেছিল। ন্যাচো আর বাকি সবাই ইসরায়েলকে অনেক বোঝানোর চেষ্টা করে এবং বলে ভ্যাকসিন আমাদেরকে দিয়ে দাও। তখন ইসরায়েল বলে তোমরা 5 জন আর ভ্যাকসিন রয়েছে 4টি, যদি আমি তোমাদের এই ভ্যাকসিনগুলো দিয়ে দিই তো আমার ভাগের একটি ভ্যাকসিন তোমরা আমাকে দেবে না, এটা আমি জানি, কারণ আমি একজন ভিখারি আর আমার মতো ভিখারির জীবনের মূল্য তোমাদের কাছে নেই। যার ফলে ইসরায়েল একটি ইনজেকশন নিয়ে নিজেই নিজের শরীরে পুশ করতে থাকে। তখনই নাচো ইসরায়েলের দিকে বন্দুক তাক করে, কিন্তু তারপরেও ইসরায়েল একটি ভ্যাকসিন নিয়ে তার শরীরে পুশ করে ফেলে। এর ফলে ইসরায়েল আর নাচোর মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। ইসরায়েল নাচোর উপরে চড়া হয়ে যায় এবং তার বন্দুকটি কেড়ে নেয়। আর এই হাতাহাতির ফলে ইসরায়েলের থেকে সেই ভ্যাকসিনগুলো ছুটে সে বাংকারের ভিতরে চলে যায়। ট্রেনি সেই ভ্যাকসিনগুলো হাতে নিয়ে অনেক খুশি হয়, কিন্তু তার হাতে ব্যান্ডেজ থাকার ফলে সে ভালোভাবে সেই ভ্যাকসিনটি ধরতে পারে না, যার ফলে তার হাত থেকে ফসকে সেই ভ্যাকসিনগুলো টানেলের ভিতরে পড়ে যায়, যার ফলে তারা সবাই আবারও হতাশ হয়ে পড়ে। এমনকি তারা ভেবে নেয় যে আমাদের মধ্যে কাউকে না কাউকে তো সেই টানেলের ভিতরে প্রবেশ করতেই হবে। এদের মধ্যে সবার চাইতে এলিনা বেশি চিকন ছিল, যার জন্য সবাই তাকে জিজ্ঞেস করে তুমি কি নিচে গিয়ে সেই ভ্যাকসিনগুলো নিয়ে আসতে পারবে? প্রথমে তো এলিনা না করে দেয়, কিন্তু পরে সে রাজি হয়ে যায়। এরপর এলিনার শরীরেও সেই তেল মাখানো হয় আর তাকে ছোট এই ছিদ্র দিয়ে জোর জবরদস্তি করে ঢোকানোর চেষ্টা করা হয়। অনেক কষ্টের পর এলিনা সেই নালার মধ্যে এসে পড়ে। অনেক খোঁজাখুঁজির পর এলেনা সেই ভ্যাকসিনটি পেয়ে যায় আর সে সেই পানি থেকে বাইরে বের হয়ে আসে। তখন নাচো এলিনার দিকে একটি তার দিয়ে দেয় আর এলিনাকে বলে তুমি ভ্যাকসিন এই তারের সঙ্গে বেঁধে ফেলো, তারপরে আমি সেই ভ্যাকসিনকে উপরে নিয়ে আসব। কিন্তু এলিনা তাকে নিষেধ করে দেয়, কারণ ওপরে তিনজন লোক রয়েছে।
আর ভ্যাকসিনও 3টি রয়েছে। সে বলে, আমি যদি তোমাদেরকে এই ভ্যাকসিনগুলো দিয়ে দিই, তোমরা নিজেরা এই ভ্যাকসিনগুলোকে ব্যবহার করবে আর আমাকে বিনা ভ্যাকসিনেই এখানে ছেড়ে দেবে। অ্যালিনা সবাইকে বলে, যদি তোমাদের এই ভ্যাকসিন লাগে তাহলে তোমাদেরকে নিচে আসতে হবে। আমি ততক্ষণ এই ভ্যাকসিন নিজের শরীরে পুশ করব না যতক্ষণ না তোমরা নিচে আসবে। যখন তোমরা সবাই নিচে চলে আসবে তখনই আমরা সবাই বসে ঠিক করব। ওপরে থাকা সবারই আর কোনো দ্বিতীয় রাস্তা ছিল না, যার ফলে সবাই মিলে সে ছোট্ট ছিদ্রটিকে ভেঙে বড় করার চেষ্টা করে। তারা সবাই যখন সেই ছিদ্রটি বড় করার চেষ্টা করছিল, অন্যদিকে অ্যালিনা বাইরে বের হবার রাস্তা খুঁজে বেড়াচ্ছিল। কিছুদূর যাওয়ার পর অ্যালিনা বাইরের আলো দেখতে পায়। প্রথমেই অ্যালিনা সেই ভ্যাকসিনটিকে একটি জায়গায় লুকিয়ে রাখে। তারপর সে সিঁড়ি দিয়ে ওপরে উঠে বাইরে তাকিয়ে দেখতে পায় এখনো বাইরে অনেক পুলিশ পাহারায় রয়েছে আর সেই বারের ভেতরে থাকা সেই তিনজনকে মেরে ফেলা হয়েছে। অন্যদিকে ওপরে থাকা সেই মানুষগুলো সেই টানেলের ছিদ্র বড় করে নিচে আসতে থাকে। কোনো না কোনোভাবে তারা নিচে আসতে সক্ষম হয়। নিচে আসার পরে ইসরায়েল আর নাচোর মধ্যে আবারও একবার মারামারি শুরু হয়ে যায়। নাচো ইসরায়েলের কাছ থেকে সেই বন্দুকটি কেড়ে নেয় আর পানির ভেতরে একবার বন্দুক চালানোর শব্দ হয়। তারা দেখতে পায় নাচো ওপরে চলে এসেছে, কিন্তু ইসরায়েল এখনো নিচেই রয়েছে। তারা বুঝে যায় ইসরায়েল হয়তো মরে গিয়েছে। তারা একে অপরকে বলতে থাকে নাচোই ইসরায়েলকে মেরে ফেলেছে। তখন নাচো সবাইকে বলে যে আমি তাকে মারিনি, সে পানির ভেতর দিয়ে অন্য কোথাও চলে গিয়েছে। তারা কেউ নাচোর কথা বিশ্বাস করে না। তারা একে অপরকে বলতে থাকে নাচো আমাদের কাছে তার দোষ লুকাচ্ছে। তারা নাচোকে পিস্তল ফেলে দিতে বলে, কিন্তু নাচো তাদেরকে না করে দেয়। নাচো খুব ভালোভাবে এলিনাকে জিজ্ঞেস করে ভ্যাকসিন কোথায় রয়েছে। যখন এলিনা তাকে বলতে চায় না, তখন নাচো সিতুর্গের মাথায় পিস্তল ধরে বসে আর এলিনাকে ভ্যাকসিন দিতে বলে। এখন নাচো বলে, আমাদের কাছে তিনটি মাত্র ভ্যাকসিন রয়েছে, এখন যদি আমি একে মেরে ফেলি তাহলে খুব সহজেই আমরা তিনজনে তিনটি ভ্যাকসিন নিতে পারবো। কিন্তু এলিনা এটা করতে নিষেধ করে দেয়। সে বলে, তুমি সিতুরকে মেরো না, আমি তোমাকে ভ্যাকসিন দেওয়ার জন্য তৈরি আছি। এরপর এলিনা তাদেরকে বাইরের দিকে নিয়ে যাচ্ছিল, যেখানে সে ভ্যাকসিনটি লুকিয়ে রেখেছে। তারা সবাই আস্তে আস্তে আগের দিকে যেতে থাকে। নাচো আর এলিনা আগে আগেই যাচ্ছিল, সিতুর আর ট্রেনি তাদের পিছু পিছু যাচ্ছিল। তখনই সিতুর পানিতে পড়ে যায় আর ট্রেনি তাকে কোনোভাবে বাঁচিয়ে তোলে। তখন ট্রেনি তাদেরকে বলে, আমাদের চারজনের মধ্যে কাউকে না কাউকে তো মরতেই হবে। আমি তোমাদের মধ্যে বয়সে অনেক বড়, আমি আমার জীবনে অনেক দিনই পার করেছি। সে নাচোকে বলে, তুমি আমাকে গুলি করে মেরে ফেলো, তাহলে তোমরা তিনজন খুব সহজেই ভ্যাকসিনগুলো ভাগ করে নিতে পারবে আর তোমাদের জীবন বেঁচে যাবে। নাচো অনেকক্ষণ ধরে টেনির মাথায় বন্দুক ধরে থাকে, কিন্তু নাচো তাকে গুলি করতে পারে না, যার কারণে টেনি নাচোর কাছ থেকে বন্দুকটি নিয়ে কিছু দূর গিয়ে নিজেকেই নিজে শুট করে ফেলে। এখন শুধু তিনজনেই বেঁচে ছিল আর তাদের কাছে ইনজেকশনও তিনটি ছিল, যার কারণে তারা সবাই একটি একটি করে ইনজেকশন নিয়ে নেয়। হঠাৎ করে তারা শুনতে পায় কিছু একটা শব্দ, যেখানে ট্রেনি নিজেই নিজেকে গুলি করেছিল।
যখন তারা সবাই সেই টেনির কাছে যায় তখন তারা দেখতে পায় টেনির চোখে কে যেন দুইটি কয়েন রেখেছে। তখন তারা বুঝে যায় এই কাজ আর অন্য কারণ নয়, এটা ইসরায়েলের কাজ, কারণ ইসরায়েলই এমনটা করে। তখনই ইসরায়েল পিছন থেকে সিঁদুরের মাথায় আঘাত করে আর তাকে মেরে ফেলে। ইসরায়েল অনেক রেগেছিল আর এখন সে নাচো আর অ্যালিনার পিছে পড়ে যায়। তখন অ্যালিনা আর নাচো সামনে সিঁড়ি দেখতে পায়। তারা অনেক জোরে দৌড়ে সেই সিঁড়ির দিকে যাচ্ছিল। ইসরায়েলের কাছ থেকে বাঁচার জন্য তারা সিঁড়িতে উঠছিল। তখনই অ্যালিনার মুখে যে ইনজেকশন ছিল সেটি নিচে পড়ে যায়। ইসরায়েলও তাদের পিছে পিছে ওপরে উঠছিল, যার কারণে তারা ভ্যাকসিনটি নেওয়ার জন্য আর নিচে নামতে পারে না, কারণ তারা যদি নিচে যায় তাহলে ইসরায়েল তাদেরকে এমনিতেও মেরে ফেলবে। তখনই ইসরায়েল নাচোর পা ধরে ফেলে। তখনই নাচো বুঝতে পারে সে আর কোনোভাবেই বাইরে যেতে পারবে না, যার কারণে তার নিজের ভ্যাকসিন সে এলিনাকে ধরিয়ে দেয় আর বলে তুমি তোমার খেয়াল রেখো। তখনই ইসরায়েল নাচোর পা ধরে অনেক জোরে টান দেয় আর তারা দুজন একসঙ্গে সেই নালার ভিতরে পড়ে যায় আর তারা দুজনেই সেখানেই মারা যায়। তখন অ্যালিনা নাচর দেওয়া সেই ইনজেকশন নিজের শরীরেই পুশ করে আর সেই ড্রেনের ঢাকনা খুলে সে ওপরে চলে আসে। ওপরে এসে সে অনেক মানুষ দেখতে পায় আর সে দেখতে পায় সামনে থেকে পুরো এলাকা সরকার সিল করে দিয়েছে। তখনই একটি মেয়ে তার জ্যাকেট অ্যালিনার শরীরে জড়িয়ে দেয় আর অ্যালিনা ভিড়ের মধ্যে মিশে যায়। এই সিনেমাতে কিছু নির্দোষ মানুষকেও মরতে দেখা যায়। সরকারকে এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়, কেননা এই মানুষগুলো যদি বিনা ভ্যাকসিনে মানুষের মধ্যে মিশে যায় তাহলে এই ভাইরাস পুরা দুনিয়ায় ছড়িয়ে পড়ত। দেশের জনগণের ভালোর জন্য এই সিদ্ধান্ত নিতে হয়। সেই সাথেই আজকের সিনেমাটি এখানে শেষ হয়ে যায়। যদি আমাদের আজকের এই সিনেমার গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।